আসসালামু আলাইকুম। আপনি কি না খেয়ে থেকেও ওজন কমছে না? আসুন এই বিষয়ে আমরা জানি এর কারণ এবং বিজ্ঞানসম্মত আলোকে। আপনি কি ডায়েট করছেন, খাবার কম খাচ্ছেন, তবুও ওজন একটুও কমছে না, বরং শরীর দুর্বল লাগছে, কিন্তু ওজন একই আছে বা বাড়ছে? আজকের ভিডিওটি আমরা চিকিৎসা বিজ্ঞানের আলোকে জানাবো না খেয়ে থেকেও ওজন কেন কমে না, এর আসল কারণগুলো কি কি, আর কিভাবে নিরাপদে ওজন কমানো সম্ভব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। অনেকেই মনে করেন যত কম খাবেন ততই ওজন কমবে, কিন্তু সত্য হলো খুব বেশি কম খেলে শরীর স্টারভেশন মুডে চলে যায়। এই অবস্থায় শরীর বুঝে নেয় খাবার কম পাচ্ছি, তাই এনার্জি বাঁচাতে হবে। ফলে মেটাবলিক রেট কমে যায়, অর্থাৎ শরীর ক্যালোরি পোড়ানো ধীর করে দেয়। ফলে খুব কম খাবার খেলে ওজন কমে না। ওজন নিয়ন্ত্রণের ক্ষেত্রে হরমোনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। লেপটিন ক্ষুধা নিয়ন্ত্রণ করে, কিন্তু বেশি ডায়েট করলে এর কার্যকারিতা কমে। গ্রেলিন ক্ষুধা বাড়ায়, দীর্ঘ সময় না খেলে এর মাত্রা বেড়ে যায়, ফলে বেশি খাওয়ার প্রবণতা বেড়ে যায়। আরেকটি হচ্ছে যে কর্টিসল হরমোন, এটি স্ট্রেস হরমোন যা বেশি হলে পেটের চর্বি কমাতে সাহায্য করে। দীর্ঘ সময় না খেয়ে থাকলে শরীর এনার্জির জন্য শুধু ফ্যাট নয়, মাংসপেশিকেও ভাঙতে শুরু করে। মাংসপেশি কমে গেলে বেজাল মেটাবলিক রেট বা বিএমআর কমে যায়, অর্থাৎ বিশ্রামের সময় শরীর কম ক্যালোরি পোড়ায়, ফলে ওজন কমার গতি ধীর গতি হয়ে যায় বা একদমই থেমে যায়। না খেয়ে থাকার ফলে পুষ্টিহীনতার উপর প্রভাব ফেলে, শরীরে প্রোটিন, ভিটামিন, মিনারেলস এর ঘাটতি দেখা দেয়। এর ফলে শরীরের ক্লান্তি, দুর্বলতা দেখা দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, হরমোনাল ভারসাম্য নষ্ট হয়ে যায়। এসব মিলেই শরীর সেলফ ডিফেন্স মোডে চলে যায়, যেখানে ফ্যাট ধরে রাখে শক্তি সঞ্চয়ের জন্য। তাহলে আপনি সঠিকভাবে ওজন কমাবেন কিভাবে? আসুন এই বিষয়ে আমরা চিকিৎসা বিজ্ঞানের আলোকে জেনে নিই। প্রথমত ব্যালেন্স ডায়েট। হঠাৎ ক্যালোরি খুব বেশি কমাবেন না, এটিকে ধীরে ধীরে ক্যালোরি ঘাটতি তৈরি করুন। 2 নাম্বার, প্রোটিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। ডিম, মাছ, ডাল এবং চর্বিহীন মাংস, এগুলো মাংসপেশিকে রক্ষা করে। 3 নাম্বার, নিয়মিত ব্যায়াম করুন, বিশেষ করে স্ট্রেংথ ট্রেনিং, যাতে মাংসপেশি বজায় থাকে। 4 নাম্বার, স্ট্রেস কমানো বা পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। 5 নাম্বার, পর্যাপ্ত পানি পান করুন। মেটাবলিজম সক্রিয় রাখতে পানি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। না খেয়ে থাকা কখনো দীর্ঘমেয়াদী টেকসই ওজন কমানোর উপায় নয়, বরং সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম ও হরমোনের ভারসাম্য রক্ষা করলেই স্বাস্থ্যকরভাবে ওজন কমানো সম্ভব। মনে রাখবেন, লক্ষ্য শুধু ওজন কমানো নয়, বরং সুস্থ থাকা। ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।